গলা লেস সাদা পাক সাদা একদম দেখার মতো দেখেন, একদম কিং সাইজ ভাই। আটশো টাকায় কিন্তু চমৎকার একজন আপনার মুখির কালেকশন পাইতেছেন। কোনো ভাই যদি পছন্দ হয় বাংলাদেশে যে কোনো জেলা নিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। এটা তো পুরাই কালারে ভরপুর রে ভাই, হ্যাঁ অস্থির কালারের মধ্যে, ব্ল্যাক এর মধ্যে অনেকটাই মাশাআল্লাহ কি কমু ভাই, কালারটা তো আমার মানে খুবই মানে দেখার মতো ভাই।
জি ভাই, জি জি ভাই।
তো দর্শক বন্ধুরা অস্থির এক জোড়া কালারিং রাসগোল্লা কবুতর পাইতেছেন মাত্র তেরোশো টাকায়।
আচ্ছা বারোশো করে দিলাম আজকের জন্য।
আরে ভাই বারোশো টাকায় এই জোড়াটাও বারোশো, এই জোড়াটাও কিন্তু দর্শক বন্ধুরা দেখেন মাত্র বারোশো টাকা নিতে পারবেন।
বারোশো, হ্যাঁ জি বারোশো।
সাইজ দেখছেন আর কালার দেখেন একদম অস্থির। এগুলো কবুতর অনেকে দুই হাজার নিচে দেয়ই না।
আজকে একটা অফার থাকবে অবশ্যই।
আচ্ছা ওইটা হলো এক হাজার, এটা হলো বারোশো, বাইশশো, দুই হাজার, দুই জোড়া নিলে দুই হাজার টাকা, তেরোশো টাকা একদম একদম বারোশো টাকায়।
হ্যাঁ বারোশো, সেক্ষেত্রে ভাই মাত্র দুই হাজার নিতে পারবো দুই জোড়া মিলে। হ্যাঁ দুই হাজার, দুই হাজার তেরোশো। জি আচ্ছা বারোশো করে দিলাম, বারোশো বারোশো।
বারোশো টাকায় দেখেন কত সুন্দর বড় সাইজে একজন আপনার বোম্বাই কবুতর পাইতেছেন। এটা কিন্তু ডিম দেওয়ার সময় হয়ে গেছে। ও মাদির দিয়ে বারো হয়ে গেছে দেখা যায়, হ্যাঁ মাদির কিন্তু বারো হয়ে গেছে।
হ্যাঁ বারো হয়ে গেছে ভাই।
দর্শক বন্ধুরা কোনো ভাই যদি পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। এটা আসলে আমার খুব পছন্দ হয়েছে, বডি ফিটনেস খুবই ভালো আছে, কালারটাও জোস আছে। মাত্র বারোশো টাকা নিতে পারবেন, আশা করি এই দাম আপনাদের কেউ দিতে পারবে না। আসসালামু আলাইকুম নয়ন ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, শীতের দিন যেমন থাকা যায় আল্লাহর রহমতে।
আচ্ছা আজকে কত জোড়া কালেকশন আছে?
আজকে মোটামুটি একটু কালেকশন যদিও কম, কিন্তু সবগুলো রেয়ার মাল, ঠিক আছে, সব নতুন কালেকশন এবং বেশিরভাগই মানে মানুষের ডিমান্ডেবল যে মালগুলো আর কি, ঠিক আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা, মানে সাধ্যের মধ্যে সবকিছুই আছে।
তো সাধ্যের মধ্যে সবকিছু এবং ডিমান্ডেবল যে মালগুলো বর্তমান মার্কেটে খুব মানে প্রাইসেস, এই মালগুলোই আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
তো যাক আল্লাহর রহমতে সবাই সাধ্যের মধ্যে যেন কিনতে পারে এরকম রেট দিচ্ছি ইনশাল্লাহ, পানির রেটেই বলা যায়।
হ্যাঁ হ্যাঁ
তো আশা করি সবাই মালগুলো দেখবেন এবং পছন্দ করে নেবেন, ঠিক আছে। তো যাক আজকে আমার এখানে আসার ঠিকানাটা বলি। আমার এখানে আসার ঠিকানা হলো কাজী মার্কেট, কাশিমপুর, গাজীপুর। আমার ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আর বিশেষ প্রয়োজন বিকাশ নাম্বার দিয়ে দেবো, ঠিক আছে।
আচ্ছা দর্শকদের বিষয়ে কিছু বলার আছে?
দর্শকদের উদ্দেশ্যে একটাই বলবো যে ভালো মাল বুঝবেন, চিনবেন, সেই হিসাবে অবশ্যই কিনবেন, ঠিক আছে ইনশাআল্লাহ।
আচ্ছা তো চলুন ভাই আমরা এক এক করে দেখাই। তো দর্শক বন্ধুরা চলেন ভাইয়ের কাছে কি কি আছে এক এক করে দেখাবো। আর আজকে কিন্তু দামটা একদমই কম থাকবে, মানে সাধ্যের মধ্যে সবকিছু আপনার ইনশাল্লাহ এখান থেকে সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলা ডেলিভারি দেওয়া যাবে, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জটা আলোচনার সাপেক্ষে দিয়ে নিতে হবে। প্রথম শুরু করতেছি চমৎকার এক জোড়া কালারিং রাসগোল্লা কবুতরের কালেকশন দিয়ে। দেখতে পাচ্ছেন লাল কালার মধ্যে কলসি গলা, লেস সাদা পাক সাদা, একদম দেখার মতো দেখেন, একদম কিং সাইজ ভাই।
জি ভাই, ভাই ডিম বাচ্চা রানিং আছে, তবে আজকে যে রেটগুলো দিব ভাই একদম আজকে ধামাকা রেট থাকবে ভাই।
ডিম বাচ্চা রানিং আছে? হুম হুম ধামাকা রেট।
হ্যাঁ ভাই এই লালটা ভাই আজকে চাওয়ার রেট পনেরোশো মাত্র, মাত্র পনেরোশো ভাই।
আচ্ছা কত রাখবেন? চার রেট পনেরোশো টাকা। বেচবেন কত ভাই?
আজকে ফিক্স করে দিচ্ছি এটা মাত্র বারোশো টাকা আজকে, মাত্র বারোশো।
আচ্ছা মাত্র বারোশো টাকায় লাল কালার, লাল কালার কিন্তু দর্শক বন্ধুরা আপনারা পাওয়া যেতেছেন মাত্র বারোশো টাকায়।
জি
পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন, বাংলাদেশের যে কোনো জেলায় দেওয়া যাবে, যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। ভাই ওরে ভাই আরো এক জোড়া কালারিং রাসগোল্লা।
জি ভাই, আরো এক জোড়া কালারিং রসগোল্লা।
আয় হায়, এটা তো পুরাই কালারে ভরপুর রে ভাই, হ্যাঁ অস্থির কালারের মধ্যে, ব্ল্যাক এর মধ্যে অনেকটাই মাশাআল্লাহ কি কমু ভাই, কালারটা তো আমার মানে খুবই মানে দেখার মতো ভাই।
জি ভাই, জি জি ভাই, জি
এটা দুইটাই ঝুটিওয়ালা চুইঠাল দেখতে পাচ্ছেন, বুক সাদার মধ্যে সেই রকমের একজোড়া কালারিং রাসগোল্লা কবুতর, দুইটারই গায়ের মার্কিং দেখেন একদম সেম টু সেম ভাই। বা হারবে যেটা সেটা আর ডানাটা হলো মাদি,
ভাই এটা নর ভাই, মাদি ভাই এটা কিন্তু নিউ অ্যাডাল্ট ভাইয়া, ঠিক আছে?
এটা নিউ অ্যাডাল্ট।
মানে যে কোনো মুহূর্তে ডিম দিবে, হ্যাঁ, নিউ অ্যাডাল্ট।
হুম হুম আচ্ছা,
তো এখন কথা হলো যে আপনার এটা কিন্তু রানিং হয় নাই, হ্যাঁ।
হুম হুম
তো জায়গাটার রেট একটু চাচ্ছিলাম আমি পনেরোশো টাকা, আজকের জন্য ভাই এটা বারোশো টাকা।
পনেরোশো টাকা। এটাও বারোশো টাকা, একদম বারোশো, একদম।
জি বারোশো টাকা, বারোশো।
দর্শক বন্ধুরা এই জোড়াও কিন্তু বারোশো টাকা আপনারা সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু আপনার দাম দর করা যাবে না। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। হ্যাঁ নন ভাই মাশাআল্লাহ, আরো এক জোড়া কালারিং রাসগোল্লা।
জি ভাইয়া,
ও বাবা রে বাবা, এটা তো সাইজ তো দেখা যায় ভালোই দেখা যায়, হ্যাঁ স্বাস্থ্যবান আছে মাশাআল্লাহ।
জি ভাইয়া, অবশ্যই ভাইয়া, ইনশাআল্লাহ ভাই।
হ্যাঁ দুইটা, একটা হচ্ছে বুক সাদা, একটা হচ্ছে কলসি গলা।
কলসি গলা, কলসি গলাটা নর ভাইয়া, মাদি।
কলসি গলাটার নর না মাদি ভাই? নর। আর বুক সাদাটা মাদি, দুইটাই জুটিওয়ালা চুইঠাল। আর ইয়া বুক সাদাটা হচ্ছে লেস সাদা পাক সাদা।
জি
মাশাআল্লাহ। দাম ডিম বাচ্চা রানিং আছে, দাম কত চাইতেছেন ভাই?
ডিম বাচ্চা রানিং ভাইয়া। ভাই এটা চাচ্ছিলাম ভাই ষোলোশো টাকা।
ষোলোশো টাকা দাম চাইতেছেন, বেচবেন কত ভাই?
ভাই আজকে এই রাসগোল্লাগুলোর একটা মেলা, ধামাকা মেলা দিচ্ছি আমি, ঠিক আছে?
হুম হুম
আজকে এটা ভাইয়া যাই চাই, ঠিক আছে, এখানে প্র্যাকটিক্যাল একটা রেট দিয়ে দিচ্ছি তেরোশো টাকা ভাই আজকে, মাত্র তেরোশো।
হুম আচ্ছা, মাত্র তেরোশো টাকায়। তো দর্শক বন্ধুরা অস্ট্রেলিয়া এক জোড়া কালারিং রাসগোল্লা কবুতর পাইতেছেন মাত্র তেরোশো টাকায়।
আচ্ছা বারোশো করে দিলাম আজকের জন্য।
আরে ভাই বারোশো টাকায়, এই জোড়াটাও বারোশো, এই জোড়াটাও কিন্তু দর্শক বন্ধুরা দেখেন মাত্র বারোশো টাকা নিতে পারবেন।
হ্যাঁ জি বারোশো।
সাইজ দেখছেন আর কালার দেখেন একদম অস্থির। এগুলো কবুতর অনেকে দুই হাজার নিচে দেয়ই না। নন ভাই আরো এক জোড়া কালারিং রাসগোল্লা, একটা চুইঠাল একটা ন্যাড়া।
জি ভাইয়া, আরো এক জোড়া। জি জি সুইটারটা ভাই নট মাদি, বুক সাদা দুইটা
চুইঠালটা নর না মাদি? নর। আর ন্যাড়াটা হচ্ছে মাদি। দুইটাই দেখা যায় বুক সাদা, দুইটাই কিন্তু দর্শক বন্ধুরা বুক সাদা। সাইজ দেখছেন কত বড় সাইজ মার্শাল্লাহ, একদম বিশাল সাইজের মধ্যে মার্শাল্লাহ। ডিম বাচ্চা রানিং আছে, দাম কত চাইতেছেন ভাই?
ডিম বাচ্চা রাখবে ভাই। এটা চাওয়ার রেট ভাইয়া সতেরোশো টাকা।
চাওয়ার রেট সতেরোশো টাকা, বেচবেন কত?
জি ভাই এটা একটু বাড়াই দিতে হবে, কারণ এটা কেনা বেশি তো, ইনশাআল্লাহ কেনা বেশি।
কেনা বেশি। আচ্ছা,
এটা ভাইয়া ফিক্সড হলো চোদ্দোশো টাকা।
ফিক্সড একদম চোদ্দশো টাকা।
জি আচ্ছা একশো কমাই দিলাম, তেরোশো করে দিলাম।
এটা কি লাস্ট?
জি তেরোশো।
তেরোশো টাকা। তো দর্শক বন্ধুরা এই জোড়াটার দাম পড়বে মাত্র অনলি তেরোশো টাকা। কোনো ভাই যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। দেখেন এটা সাইজ দেখেন, বাবা বাবা, এটা সামনাসামনি দেখলে মানে আপনার মাথায় নষ্ট হয়ে যাবে যে তেরোশো টাকা এটা কি দিছে আমার, একদম বিগ সাইজ। বন্ধুরা এখানে রয়েছে চমৎকার এক জোড়া বোম্বাইয়ের কালেকশন, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর কালো কালারের মধ্যে দেশি বোম্বাই কবুতর, ব্ল্যাক কালার দেখেন একদম কুচকুচে কালো। ডিম বাচ্চা রানিং আছে ভাই।
রানিং ভাইয়া।
জোড়াটার দাম কত চাইতেছেন ভাই?
ভাই জোড়াটার দাম আজকের জন্য ভাই আঠারোশো টাকা।
আঠারোশো টাকা, একদম আঠারোশো টাকা ভাই।
জি ভাই একদম ভাইয়া, এটা যদি বলি আজকের জন্য ভাই চোদ্দোশো টাকা।
চোদ্দশো টাকা, এটা কি লাস্ট?
জি লাস্ট
লাস্ট একদম চোদ্দশো টাকা। ডিম কি দিছে না দিব ভাই?
ভাই দিবে ভাই।
দিবে না, তাহলে একদমই চোদ্দশো।
জি একদম চোদ্দোশো।
দর্শক বন্ধুরা এখানে রয়েছে চমৎকার আরো এক জোড়া কালারিং রাসগোল্লা কবুতর, দেখতেই পাচ্ছেন। একটা হচ্ছে জুটিওয়ালা চুইঠাল কলসি গলার মধ্যে। ও সে এটা চেহারা তো অনেক সুন্দর রে ভাই। এটা নর না মাদি?
এইটা ভাইয়া নর হইব ভাইয়া।
নর হইব।
জি মাদি
আরে বামেরটা, বামেরটা মাদি। এটা কি ডিম বাচ্চা করছে?
ভাই, এটা নিউ অ্যাডাল্ট কবুতর, এটাও।
এটাও নিয়ে অ্যাডাল্ট।
জি এটা নিউ অ্যাডাল্ট।
আচ্ছা, এই নরটার বয়স কি একটু কম আছে নাকি?
একটু বলতে কি ওই যে নতুন, সেক্ষেত্রে ভাই আমি হিসাব করতেছি এটা যে কোনো মুহূর্তে ডিম দিবে।
হুম। আর মাদিটা?
মাদিটা ফুল অ্যাডাল্ট আছে, অ্যাডাল্ট একটু উনিশ বিশ আর কি।
মাদি ফুল অ্যাডাল্ট, নটটার বয়স একটু কম আছে। আচ্ছা ঠিক আছে, জোড়াটার দাম কত চাইতেছেন?
ভাই জোড়াটার দাম চাচ্ছিলাম ভাই আজকের জন্য মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা। বেচবেন কত ভাই?
ভাই আজকের জন্য এটা এক হাজার ভাইয়া, মাত্র এক হাজার।
মাত্র এক হাজার টাকায়। এক হাজার টাকায় দেখছেন ভাই রে ভাই, মাদি চেয়ে তো নর অনেক বড় বিশাল, দেখেন না সাইজ দেখেন, ও একদম বিশাল সাইজের মধ্যে, মাত্র তাহলে এক হাজার টাকা।
বিশাল, হ্যাঁ এক হাজার টাকা।
এক হাজার টাকায় সংগ্রহ করতে পারবেন। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। ভাই মাশাআল্লাহ, চমৎকার একজোড়া মুখির কালেকশন।
জি ভাইয়া, জি ভাইয়া,
ভাই এটা তো দেখা যায় একশো জনের দেখাইলো নিরানব্বই জনই পছন্দ করবো ভাই।
অবশ্যই ভাইয়া।
এত সুন্দর অমায়িক একটা জিনিস, মানে এই জিনিসটা যিনি সামনাসামনি দেখবো পাগল হয়ে যাবো, একদম দেখার মতো নিখুঁত কালার, কোয়ালিটি, গেট আপ, এক কথায় মাশাল্লাহ মাশাল্লাহ। ভাই এগুলা কয় পরে আছে ভাই?
ভাই ভাই এটা চার পাঁচ পড়বে
চার পাঁচ পর না, সেমি অ্যাডাল্ট।
সেমি আদার।
দাম কত চাইতেছেন ভাই?
ভাই এটা চাওয়ার রেট ভাই মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। বেচবেন কত?
ভাই আটশো দিয়ে দেবো ভাই।
আটশো টাকা হলে দিয়ে দিবেন, একদম আটশো।
জি জি ভাই একদম আটশো।
হম একদম দর্শক বন্ধুরা আটশো টাকায় কিন্তু চমৎকার একজন আপনার মুখের কালেকশন পাইতেছেন। কোনোবার যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলা নিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। তো এখানে রয়েছে আরো এক জোড়া কালারিং রাসগোল্লা কবুতর। এটা কিন্তু আরো অনেক বড়, বিশাল বড় সাইজের। ভাইয়ের কাছে যতগুলো রাসগোল্লা কবুতর আছে একদম এটা হচ্ছে গিয়ে আপনার মনে করেন যে দানবীয় সাইজ। এইটা এটা এটা কোনটা?
ভাই এটা নর ভাই।
এটা নর, আর বামে যেটা আছে মাদি।
জি মাদি।
বা এটা কি খোপের কবুতর মনে হয় না?
কবের কবুতর এবং চটপটে, খুবই চটপটে ভাইয়া।
মানে খুবই চঞ্চল, মানে এগুলা খোপে পারলে সবচেয়ে ভালো হইব না?
হ্যাঁ খুবই চঞ্চল, সব থেকে এমনিও ভালো ছাড় ইয়া তো পালতে পারবে। মানে এটা আরেক খাঁচা ছিল তো আমি আরেক খাঁচা চেঞ্জ করছি, যার কারণে এরকম করতেছি।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এটা ডিম বাচ্চা রানিং।
রানিং ভাইয়া।
দাম কত চাইতেছেন?
ভাই এটা চাওয়ার রেট ভাই মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। বেচবেন কত?
ভাই তেরোশো দিয়ে দিব।
তেরোশো টাকা হলে দিয়ে দিবেন, একদম তেরোশো।
জি জি ভাই একদম যদি বলি এটাও আজকে তোর বারোশো টাকা, বারোশো টাকা।
হ্যাঁ, মাত্র বারোশো টাকায়। এই জোড়াটাও কিন্তু দেখেন কত সুন্দর এবং কত বড় সাইজের, লাল চোখের মধ্যে কিন্তু পাইতেছেন। আগুন চোখের কবুতর কিন্তু বেশি বেশি ডিম বাচ্চা করে। তো আপনারা চাইলে কিন্তু এই জোড়া নিতে পারেন মাত্র বারোশো টাকা, চ্যালেঞ্জ প্রাইস। এই প্রাইস আমার মনে হয় না এত সুন্দর সুন্দর কবুতর কেউ দিবে। ভাই এখানে আছে একটা হচ্ছে বোম্বাই, আর এটা কি লাল চুল্লি।
জি ভাইয়া একটা বোম্বাই, ওইটা হলো লাল চুল্লি। জি ওইটা লাল চুল্লিটা নর মাদি।
লাল চুল্লিটা নর না মাদি? নর। আর বোম্বাইটা হলো মাদি। দুইটাই কিন্তু লাল কালার দেখেন, একদম কড়া লাল। যারা দুই কালারের দুইটা নিতে চান আর তারা কিন্তু দেরি করেন না, সাইজ বড় আছে। দাম কত চাইতেছেন?
ভাই এটা চাওয়ার রেট ভাই মাত্র হলো পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। বেচবেন কত?
ভাই ফিক্সড আজকের জন্য মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
জি এক হাজার।
একদম এক হাজার, একদম অনলি এক হাজার টাকায় দেখেন এই জোড়া আপনার নিতে পারবেন। দেখছেন বোম্বাই টাকায় মাদি, আর হচ্ছে লাল চুলিটা হচ্ছে কিন্তু আপনার নর। জোড়া মিলিয়ে নিলে মাত্র এক হাজার। নয়ন ভাই, ওরে বাবা রে বাবা, এ কি কিং না পাহাড় না পর্বত রে ভাই?
জি ভাইয়া।
এ আরে বাবা রে বাবা, মাশাল্লাহ মাশাল্লাহ।
ভাই কঠিন জিনিস ভাই।
বা ইয়া বাগদাদির কালেকশন না, একদম বিশাল বড় সাইজে।
জি ভাই জি
এটা আবার অনেকটা কিং সাইজের মতো লাগে। হ্যাঁ বাবা রে বাবা, এটা এটা কি?
কিং এর মতো, হ্যাঁ কিং এর মতো। এটা নর, ওইটাই আশা করি মাদি।
এটা নর, আর এটা হলো গিয়ে মাদি। আহ এটা ডিম বাচ্চা করা রানিং।
ডিম বাচ্চা করা যেখান থেকে আনছি সেখান থেকে সেভাবেই জানতে পারছি।
আচ্ছা আচ্ছা, দাম কত চাইতেছেন?
ভাই এটা চাওয়ার রেট ভাই মাত্র ভাই তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। বেচবেন কত?
ভাই পঁচিশশো।
একদম পঁচিশশো।
হ্যাঁ আচ্ছা আলোচনা সাপেক্ষে আরেকটু কম করে দিব, আর বলে দিই আমি কমটা আজকের জন্য শুধুমাত্র বাইশশো টাকা।
এটাই লাস্ট। আচ্ছা ঠিক আছে। হুম হুম বাইশশো টাকা, একদম বাইশশো, একদম।
জি বাইশশো।
দর্শক বন্ধুরা বাইশশো টাকা হলে কিন্তু এই জোড়া আপনারা সংগ্রহ করতে পারবেন। কোনোবার পছন্দ হলে এই জোড়া আপনারা নিয়ে নিতে পারেন। সাইজ বড় আছে, কালার কিন্তু লাল। নয়ন ভাই এখানে তো দেখা যায় আরো এক জোড়া বোম্বাই।
জি ভাই।
হ্যাঁ লাল কালার, লাল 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 টুকটুকে আরো এক জোড়া বোম্বাই কবুতর, দেশি বোম্বাই কবুতর দেখতে পাচ্ছেন একদম বিগ সাইজের মধ্যে।
জি ভাই আরেক লাল কালার,
এখানে বামে যেটা আছে ভাই এটা এটা নর, আর ডানে যেটা আছে মাদি।
এটা নর ভাই, এটা মাদি। জি ফুল রানিং ভাই, Full running.
ডিম বাচ্চা রানিং আছে ভাই, ফুল রানিং। কত দাম চাইতেছেন ভাই?
ভাই এটা চাওয়ার রেট ভাই আজকের জন্য মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
জি ভাই ফিক্সড হলো চোদ্দোশো টাকা।
বেচবেন কত নয়ন ভাই? চোদ্দশো টাকা।
জি আচ্ছা আরো কমাই দিচ্ছি আজকের জন্য ভাই, ধামাকা অফারে থাকবে আজকে মাত্র ভাই বারোশো টাকা।
এটা কি লাস্ট চোদ্দশো? হ্যাঁ কত? বারোশো টাকায় দেশি বোম্বাই, দেশি বোম্বাই পাইতেছেন দর্শক বন্ধুরা মাত্র বারোশো টাকা।
জি বারোশো, হ্যাঁ বারোশো টাকা।
আর এগুলা কবুতর কিন্তু বেশি বেশি ডিম বাচ্চা করে, ঝটপট যোগাযোগ করেন, নাহলে কিন্তু আরেকজন লয়া লেবো টাকা হাজার কবুতর তার।
ভাই এখানে আরেকটা অফার দিয়ে দিই আমি আজকে। আরো এক জোড়া বোম্বাই আছে আমার কাছে।
হুম, আচ্ছা কই?
হ্যাঁ সরি, আরেক জোড়া বোম্বাই কই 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 না সরি, ওই যে লাল চুলের জোড়াটা যদি একসাথে নেয় এটা বোম্বাইয়ের সাথে, হ্যাঁ তাহলে দুই জোড়া মিলায় আজকে একটা অফার থাকবে অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাল চুল্লি জোড়াটা। আচ্ছা, ওইটা হলো এক হাজার, এটা হলো বারোশো, বাইশশো, দুই হাজার।
হ্যাঁ বারোশো, সেক্ষেত্রে ভাই মাত্র দুই হাজার নিতে পারবো দুই জোড়া মিলে। হ্যাঁ দুই হাজার, দুই জোড়া নিলে দুই হাজার আজকের জন্য।
দুই জোড়া নিলে দুই হাজার টাকা। আচ্ছা, এই যে এই জোড়া দেয়, এই যে এই যে দেখেন, এই যে এই যে দেখেন, দেখছেন, এই যে এটা দিছিল এক হাজার, এটা আর হলো এটা, এটা হলো বারোশো টাকা। তাহলে বাইশশো টাকা দাম আসে। দুই দুই জোড়া নিলে দুই হাজার রাখবেন, আর এক জোড়া নিলে বারোশো, এক হাজার।
জি অবশ্যই দুই হাজার।
বন্ধুরা এখানে রয়েছে আরো এক জোড়া বোম্বাই কবুতর। এটা হচ্ছে হলুদ কালারের, অনেকটা আবার ঘিয়া কালার, অনেকটা হচ্ছে ঘিয়া চুল্লি কালার, যেই মানে ওই কালারের মধ্যে কিন্তু খুবই সুন্দর এক জোড়া কবুতর দেখেন মাশাআল্লাহ, একদম দেখার মতো।
হ্যাঁ
ভাই এখানে ডিম দেয় নাই, দেওয়ার প্রস্তুতি নিয়ে ফেলাইছে।
ভাই ডিম দেওয়ার প্রস্তুতি নিয়ে নিছে, দেখতেছেন তো? হ্যাঁ হ্যাঁ অলরেডি প্রস্তুতি নিয়ে নিছে
হ্যাঁ, দেখলেই ভাব সব দেখলেই বোঝা যায়। এটা নর না মাদি?
ভাই। এটাই হলো মাদি, ওইটা নর রানিং ভাই।
আর ওইটা হলো গিয়া নর। আর ডিম বাচ্চা রানিং দিলে না? আর তাহলে জোড়াটা দাম কত চাইতেছেন ভাই?
ভাই জোড়াটার দাম চাচ্ছিলাম ভাই এটা সতেরোশো টাকা।
সতেরোশো টাকা, একদম সতেরোশো ভাই।
জি একদম চোদ্দশো ভাই, তেরোশো করে দিলাম, তেরোশো।
চোদ্দশো টাকা, তেরোশো টাকা, একদম একদম বারোশো টাকায়।
জি আচ্ছা বারোশো করে দিলাম, বারোশো বারোশো।
বারোশো টাকায় দেখেন কত সুন্দর বড় সাইজে একজন আপনার বোম্বাই কবুতর পাইতেছেন। এটা কিন্তু ডিম দেওয়ার সময় হয়ে গেছে। ও মাদিরে দিয়ে বারো হয়ে গেছে দেখা যায়, হ্যাঁ মাদির কিন্তু বারো হয়ে গেছে।
হ্যাঁ বারো হয়ে গেছে ভাই।
দর্শক বন্ধুরা কোনোবার যদি পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। এটা আসলে আমার খুব পছন্দ হয়েছে, বডি ফিটনেস খুবই ভালো আছে, কালারটাও জোস আছে। মাত্র বারোশো টাকা নিতে পারবেন, আশা করি এই দাম আপনাদের কেউ দিতে পারবে না। নয়ন ভাই এখানে কি দিয়েছেন?
জি ভাই গিরিবাজ
গিরিবাস, হাই প্লেইং গিরিবাস কবুতর, একটা চুইঠাল একটা হচ্ছে নায়রা।
না না রানিং ভাইয়া।
আচ্ছা, এটা ডিম বাচ্চা রানিং আছে, জোড়া দাম কত চাইতেছেন ভাই?
জোড়াটার দাম চাচ্ছিলাম ভাই মাত্র চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা।
জি এক হাজার।
বেচবেন কত? একদম এক হাজার।
হুম আচ্ছা আজকের জন্য অফার দিয়ে দিচ্ছি আরো একশো টাকা কম, নয়শো।
এটাই লাস্ট। হ্যাঁ হ্যাঁ, নয়শো, আটশো, আটশো টাকা।
আচ্ছা আটশো করে দিলাম, আটশো।
আচ্ছা, নেয়ারাটা নর না মাদি?
এটা নট.
এইটা নর, আর ওই চুইঠালটা হইলো মাদি।
জি মাদি
তাহলে একদম পড়তেছে আটশো টাকা।
আটশো টাকা।
বন্ধুরা এখানে রয়েছে তিন তিনটা সিঙ্গেল কবুতর দেখতেই পাচ্ছেন মার্শাল্লাহ। এখানে রয়েছে একটা হচ্ছে গিয়ে আপনার সবজি রেসা, একটা হচ্ছে গিয়ে আপনার ইন্দোনেশিয়ার মধ্যে বা এই আপনার হাই ফ্লাইং কবুতর, আর ব্ল্যাক এর মধ্যে বিশাল সাইজের বাগদাদি হোমার কালেকশন দেখতেই পাচ্ছেন।
জি
বাগদাদিটা নর না মাদি ভাই?
এটা মাদি ভাইয়া।
মাদি।
জি একদম ফুল রানিং
মাদিটা কয় ইয়া ডিম বাচ্চা রানিং আছে। আচ্ছা, বাগদাদির মাদিটা কত কালোটা?
ভাই। বাগদাদের মাদিটা যদি কেউ আলাদাভাবে নেয় তাহলে এটা ভাই এক হাজার টাকা পড়বে, একদম এক হাজার।
হুম হুম এক হাজার টাকা পড়বে, একদম এক হাজার, মাত্র এক হাজার টাকা। মাদিটা কিন্তু বিশাল মাশাআল্লাহ, জোড়া খাওয়ার জন্য কিন্তু পাগল হয়ে গেছে। আর এইদিকে দুইজনে এই সবজিটা নর, আর সিলভার হাই ফ্লাইংটা ইয়া ওইটাও নর, ইন্দোনেশিয়ানটা।
সবজিটা নট ভাই, ওটাও নট. হ্যাঁ জি
ওই নরগুলো, এই নরটা কত?
ভাই যদি এই নটটাকে আলাদাভাবে নিতে চায় এটা ভাই আটশো টাকা পড়বে।
হ্যাঁ, আটশো টাকা একদম।
আটশো।
আর সবজিটা
সবজিটা ভাই মাত্র হলো আজকের জন্য মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো।
পাঁচশো টাকা, মাত্র পাঁচশো, পাঁচশো টাকা। এখানে যেখানে দাম বলা হয়েছে একদম থাকবে, দামাদামি করা যাবে না। আর যার যার ডেলিভারি চার্জ নিতে হবে, বাংলাদেশের চৌষট্টি জেলায় পরিবহনের মাধ্যমে ডেলিভারি নিতে পারবেন। আর এই মাদিটা একটা বিশাল সাইজের, যে এরকম যারা নর আছে,
আর ভাই এখানে আরেকটা অফার দিয়ে দেন, যদি এই দুইটা কেউ নেয়, কালোটা আর ওই যে এটা সিলভার কালারটা, এটা কিন্তু জোড়া ওকে হয়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ যদি কেউ এভাবে নিতে চায়, হ্যাঁ হয়ে যাওয়া আর কি, হয়তো দশ মিনিট সময় লাগবে না, হওয়াই বলা যায়, ঠিক আছে।
ওকে হয় না হয়তো হবে। হুম হুম আচ্ছা, হ্যাঁ
এভাবে যদি কেউ নিতে চায় তাহলে ওদের জন্য আজকে অফার থাকবে এটা মাত্র শুধুমাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, মানে জোড়া পনেরোশো।
জি জোড়া নিলে পনেরোশো,
আচ্ছা, জোড়া নিলে পনেরোশো, আর এক্সট্রা ভাবে নিলে আটশো, আর এলো কি আপনার এক হাজার টাকা।
এক হাজার। জি,
আমরা কিন্তু ভিডিওটা একদম শেষ পর্যন্ত চলে এসেছি। শেষ ভালো যাওয়া সব ভালো দেখতে পাচ্ছেন চমৎকার সিঙ্গেল একটা কালারিং রাসগোল্লা কবুতর আছে, একদম দেখার মতো। অনেকেই বলে ইটা কালার, দেখতেই পাচ্ছেন একদম দেখার মতো কলসি গলার মধ্যে লাল চোখ। আর এটা হচ্ছে কি আপনার নর না মাদি?
ওটা মাদি ভাই।
মাদি।
জি,
আর এই যে এখানে একটা ক্রিম বার আছে, ক্রিম বার হাইফ্লিং, এইটাও মাদি।
এটাও মাদি ভাই।
ও বাবা, দুইটাই মাদি।
জি, এটাও মাদি, দুইটাই মাদি, দুইটাই রানিং ভাই।
তা দুইটাই কি রানিং আছে? এটা কত?
ভাই যদি দুইটা কেউ একসাথে নিতে চায় আজকে এটার দাম থাকবে মাত্র ভাই দুই হাজার টাকা, ঠিক আছে?
হুম, মানে দুই পিস একসাথে নিলে দুই হাজার টাকা।
একসাথে নিলে দুই হাজার। আচ্ছা আরেকটু কমাই দিলাম, যে দুই পিস যদি কেউ নেয় মাত্র আঠারোশো টাকা।
হ্যাঁ, আঠারোশো টাকা।
জি, আলাদা আলাদাভাবে নিতে চাইলে ভাইয়া পার পিস এক হাজার টাকা করে পড়বে, ঠিক আছে?
আর এক পিস নিলে পার পিস এক হাজার টাকা, একদম এক হাজার।
এক হাজার টাকা। হ্যাঁ, এর ভিতরে যদি কেউ আলোচনা করে তার ভিতরে একটু সম্মান করবো ইনশাল্লাহ, যদি কেউ বলে আমাকে,
আচ্ছা ঠিক আছে, মানে মানে ইয়ে আছে, অপশন আছে।
অপশন আছে আর কি।
আচ্ছা ঠিক আছে। তো নয়ন ভাই ভিডিও কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে আগামী নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।